আজকে আমরা ত্রিকোণমিতিতে দুইটি প্রমাণ শিখব। আচ্ছা, আমরা প্রমাণটা শেখার আগে আমরা দেখে নিই যে আমাদের প্রমাণটা কি করতে হবে। তারপরে জেনে নিব হচ্ছে আমরা এই প্রমাণ করতে যে কি কি ধারণা বা সূত্র ব্যবহার করব, এরপর আমরা প্রমাণ শুরু করব। আমাদের প্রথম প্রমাণটা হচ্ছে ট্যান বিশ ডিগ্রি ইন্টু ট্যান চল্লিশ ডিগ্রি ইন্টু ট্যান হচ্ছে আশি ডিগ্রি সমান রুট থ্রি, এটা প্রমাণ করতে হবে। আর দ্বিতীয় প্রমাণটা আছে আমাদের A cos A plus B sine A সমান A cos B plus B sine B হলে cos square A plus B by two minus sine square A plus B by two সমান সমান A square minus B square by A square plus B square, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন প্রথম যে প্রমাণটা, এই প্রমাণটা করতে গেলে আমাদের যে ধারণাগুলো লাগবে তার মধ্যে একটি হচ্ছে tan A plus B এর সূত্র, এটা হচ্ছে tan A plus tan B one minus tan A into tan B, এটা হচ্ছে tan A plus B এর সূত্র। আর এখান থেকে আমরা tan two এর সূত্রটা দাঁড় করাবো, সেটা কি বি এ হলে আমরা এখন কি দাঁড় করাবো tan two এ। এখন tan two এটা কিভাবে আসবে, বি এবং এ এই যে দুটি কোণের সমষ্টি যেটাকে আমরা যৌগিক কোণ বলে থাকি। এখন এই ক্ষেত্রে যদি এ এবং বি সমান হয়, অর্থাৎ বি যদি এ হয় তাহলে হয়ে যাচ্ছে কি tan two A, tan two A সমান এখানে হবে কি tan A plus tan A one minus tan A into tan A। যেহেতু এ এবং বি সমান তাহলে বি এর ক্ষেত্রে আমরা এ লিখতে পারি, সুতরাং এখানে হচ্ছে two tan A one minus tan square A, এ হচ্ছে tan two এর সূত্র বা অনুসিদ্ধান্ত যাই বলি না কেন, এটা হলো tan two এ। এখান থেকে আমরা আমাদের এই যে যে আমরা আজকে প্রথম নম্বর যে প্রমাণটা করব সেখানে আমাদের tan three এর ধারণা ব্যবহার করতে হতে পারে। তাহলে এখান থেকে আমরা tan three এটা দাঁড় করানোর চেষ্টা করি। tan three A, আর tan three এ কিভাবে দাঁড় করাবো, যে tan two A plus A, tan two A plus A, তাহলে A two A plus A tan three A, এটাকে আমরা কোন ফর্মেটে নিয়ে আসলাম, tan A plus B এর ফর্মেটে নিয়ে আসলাম, অর্থাৎ tan A plus tan B divided by one minus tan A into tan B। এখন তাহলে এখানে এ হচ্ছে টু এ আর বি হচ্ছে এ, তাহলে সুতরাং এখানে আমরা লিখব tan A, তা tan two A plus tan A R one minus tan two A into tan A. আচ্ছা, এখন আমরা ট্যান টু এর সূত্র এখানে কিন্তু বসাই দিতে পারি। এই যে ট্যান টু এ আমাদের আছে কি two tan A divided by one minus tan square A, আমরা ট্যান টু এর ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারি। তাহলে এখানে হচ্ছে ট্যান টু এর ক্ষেত্রে আমরা কি লিখব, two tan A one minus tan square A plus tan A, আর পরে লিখতে পারি one minus two tan A by one minus tan square A into tan A. আমরা কিন্তু ট্যান টু এর মানটা এখানে বসায় দিলাম। এখন তাহলে আমাদের কি হবে, আমরা এখানে ক্যালকুলেশনটা করে ফেলি। ট্যান থ্রি এ সমান আমরা এই যে আমরা যে এই ধাপটা খেয়াল করি তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, ওয়ান মাইনাস ট্যান স্কয়ার এ, আর এখানে তো আমরা একটা ওয়ান ধরে নিতে পারি, অর্থাৎ আমরা কিন্তু ভগ্নাংশে যোগ করতে চাই, তাহলে ওয়ান মাইনাস ট্যান স্কয়ার এটাই হচ্ছে লসাগু, তাহলে ওয়ান মাইনাস ট্যান স্কয়ার এ। তারপরে এখানে কি হলো, ওয়ান মাইনাস ট্যান স্কয়ার, তাহলে এখানে হলো টু ট্যান এ, তাহলে এখানে লিখলাম টু ট্যান এ প্লাস, আর এখানে যদি ওয়ান আছে তাহলে ট্যান এ এবং গুণ হবে, তাহলে হচ্ছে tan A into one minus tan square A. আর হরে কি হবে, হরে একই ঘটনাটাই ঘটবে, ওয়ান মাইনাস, এখানে আমরা ভগ্নাংশের বিয়োগ করব, তাহলে ওয়ান মাইনাস ট্যান স্কয়ার এ আমাদের লসাগু হচ্ছে, তাহলে এখানে হচ্ছে ওয়ান মাইনাস ট্যান স্কয়ার A minus two tan square A. কারণটা কি, এখানে টু ট্যান এ আছে ইন্টু ট্যান এ আছে, তাহলে টু ট্যান স্কয়ার এ। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি হচ্ছে, আমরা এখানে লিখতে পারবো টু ট্যান এ প্লাস, আমরা ট্যান এ দিয়ে গুণ করে দিই, তাহলে এটা হচ্ছে tan A minus tan cube A R one minus tan square A. আর আমরা যদি গুণ দেই তাহলে কি হবে, এখানে যেহেতু ভাগ আছে তাহলে আমরা গুণ দিয়ে এটাকে বিপরীত ভগ্নাংশ করব, অর্থাৎ ওয়ান মাইনাস ট্যান স্কয়ার এ আর আমাদের এখানে হচ্ছে one minus three tan square A. তাহলে এখানে কি হচ্ছে, one minus tan square A one minus tan square A, এখানে ওয়ান মাইনাস ট্যান স্কয়ারকে যদি ওয়ান মাইনাস ট্যান স্কয়ার এ দিয়ে আমরা ভাগ করি তাহলে হচ্ছে ওয়ান, তাহলে এখানে থাকতেছে হচ্ছে one minus three tan square A, আর আমাদের লবে হচ্ছে three tan A minus tan cube A। এই হচ্ছে আমাদের ট্যান থ্রি এ। আমরা ট্যান থ্রি এর সূত্র বা অনুসিদ্ধান্তটা পেয়ে গেলাম। তাহলে আমরা কি করলাম, ট্যান এ প্লাস বি ধারণা ব্যবহার করে ট্যান কিউব বের করলাম, আর এই ধারণাগুলো ব্যবহার করে আমরা ট্যান থ্রি এটাও বের করে ফেললাম। এখন আমাদের ট্যান থ্রি এটা বের হয়ে গেছে। তাহলে এখানে আমরা tan three A tan three A সমান three tan A minus tan cube A by হচ্ছে one minus three tan square A। আমরা ট্যান থ্রি এটাও পেয়ে গেলাম। এখন আমরা প্রথমটা সমাধান করব। প্রথমটা সমাধানের জন্যই আমাদের যে ধারণাগুলো জানা দরকার সেই ধারণাগুলো আমরা জানা ধারণা দিয়ে অজানা ধারণাগুলো আমরা দাঁড় করাইলাম। এখন এগুলো আমরা এখানে সূত্রের মতো করে সরাসরি ব্যবহার করব। আচ্ছা, তার সমাধানে কি হবে, বাম পক্ষ ট্যান হচ্ছে বিশ ডিগ্রি ইন্টু ট্যান চল্লিশ ডিগ্রি ইন্টু হচ্ছে ট্যান আশি ডিগ্রি সমান। এখন ট্যান বিশ ডিগ্রি এটাকে আমরা কোনো চেঞ্জ করলাম না, কিন্তু ট্যান চল্লিশ ডিগ্রিকে আমরা লিখতে পারি ট্যান ষাট বিয়োগ বিশ, ট্যান ষাট বিয়োগ বিশ ডিগ্রি, কারণ ষাট থেকে বিশ বিয়োগ করে চল্লিশ হয়, ইন্টু ট্যান এটা লিখলাম ষাট যোগ বিশ ডিগ্রি, এখানে ছিল আশি ডিগ্রি, এটাকে আমরা লিখলাম ষাট যোগ বিশ, তাহলে আশি। তাহলে এখানে ট্যান এ মাইনাস বি আর এখানে আসলো ট্যান এ প্লাস বি। তা ট্যান এ প্লাস বি সূত্রটা আপনাদের লিখে রাখছি, tan A plus tan B one minus tan A into tan B. R tan A minus beta কি হবে, এখানে আর তেমন কিছুই হবে না, এ মাইনাস বি, তাহলে tan A minus tan B, অর্থাৎ এই প্লাসের জায়গায় হবে মাইনাস আর এই মাইনাসটা হবে প্লাস। তাছাড়া মূল সূত্রটা কিন্তু মোটামুটি একই রকম, খালি চিহ্ন পরিবর্তিত হবে। তাহলে এখন যদি আমরা সূত্র দুটো ব্যবহার করি, এখানে প্রথম অংশটা তো ঠিকই থাকবে ট্যান বিশ ডিগ্রি, তাহলে এখানে আমরা সূত্রটা ব্যবহার করি, তাহলে ট্যান ষাট ডিগ্রি বিয়োগ হচ্ছে ট্যান বিশ ডিগ্রি ওয়ান মাইনাস ট্যান ষাট ডিগ্রি ইন্টু ট্যান বিশ ডিগ্রি, এটা হবে প্লাস। এটা যেহেতু এ মাইনাস বি এর সূত্র ট্যান এ মাইনাস বি, তাহলে ট্যান এ বিয়োগ tan B one plus tan A into tan B. আর দ্বিতীয়টা হচ্ছে প্লাসের ট্যান এ প্লাস বি, অর্থাৎ tan A plus tan B, তাহলে এখানে হচ্ছে হচ্ছে ট্যান ষাট ডিগ্রি যোগ ট্যান বিশ ডিগ্রি, আর এখানে হচ্ছে ওয়ান মাইনাস ট্যান ষাট ডিগ্রি ইন্টু ট্যান বিশ ডিগ্রি। এখন এখানে আমরা একটা বিষয় খেয়াল করে দেখি, এই দুটি অংশ তো গুণ, এই দুটি অংশ গুণ হয়। আচ্ছা, এখন দেখি ট্যান ষাট বিয়োগ ট্যান বিশ, আর এখানে আছে ট্যান ষাট প্লাস ট্যান বিশ, তাহলে ব্যাপারটা কি এই ফরম্যাটটা আসলো, বীজগণিতের এই ফরম্যাটটা A plus B into A minus B, আমরা কিন্তু এই ফরম্যাটটা মনে এখানে পেয়ে গেছি। আবার ট্যান ষাটকে যদি এ ধরে নেই আর ট্যান বিশকে যদি বি ধরে নেই, তাহলে A minus B into A plus B, তাহলে এটা বীজগণিতের আমরা লিখি A square minus B square. তাহলে এই ফরম্যাটটা তো আমরা এখানেও ব্যবহার করতে পারি। তাহলে এখানে আসতেছে কি ট্যান ষাট ডিগ্রি স্কোয়ার বিয়োগ হচ্ছে ট্যান বিশ ডিগ্রি স্কোয়ার। আর হরে দেখি, হরেও কিন্তু একই অবস্থায় হয়ে গেছে, ওয়ান প্লাস ট্যান ষাট ইন্টু ট্যান বিশ, আর এখানে ওয়ান মাইনাস ট্যান ষাট ইন্টু ট্যান বিশ, এটা কিন্তু আমাদের A plus B into A minus B এর ফরম্যাট চলে আসছে। তাহলে এখানেও আমরা লিখতে পারবো ওয়ান মাইনাস ওয়ান উপরে স্কোয়ার দেওয়া যায় ট্যান ষাট ইন্টু ট্যান বিশ, এখানে আমরা স্কোয়ার দিলাম। এখন এখানে আমরা দেখি ট্যান ষাট ডিগ্রি, ট্যান ষাট ডিগ্রি মান কত? ট্যান ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। ট্যান ষাট ডিগ্রি মান কি? Root three. এখন যদি আমরা এখানে রুট থ্রি বসাই দিই, এখন আমরা ট্যান ষাট ডিগ্রি মানটা বসাই দিচ্ছি, তাহলে এখানে হচ্ছে রুট থ্রি, তাহলে স্কোয়ার, আর এখানে হচ্ছে ট্যান স্কোয়ার বিশ ডিগ্রি, এবং হরেও কিন্তু ট্যান ষাট আছে, ওয়ান স্কোয়ার ওয়ানই হচ্ছে, এখানে হবে ট্যান ষাট মানে হচ্ছে রুট থ্রি, তারপর একটা স্কোয়ার, আর ট্যান স্কোয়ার বিশ ডিগ্রি। আমাদের কিন্তু আমরা মান বসাই দিলাম। এখন আমাদের এই যে ধারণাগুলো এগুলো ব্যবহার করা হয়ে গেছে, তাহলে এগুলো এখন আমাদের আর দরকার নাই, আমরা এখন এটা মিশাই দিই।
ট্যান বিশ ডিগ্রি, এখানে কি রুট থ্রির উপরে স্কোয়ার আছে, তাহলে এটা হবে থ্রি মাইনাস ট্যান বিশ ডিগ্রি। আর এখানে কি আসতেছে one minus three tan square বিশ ডিগ্রি। এখন আমরা কি করব, ট্যান বিশ ডিগ্রি দিয়ে গুণ করে দিব। তাহলে কি হচ্ছে থ্রি ট্যান বিশ ডিগ্রি মাইনাস হচ্ছে ট্যান কিউব বিশ ডিগ্রি, আর এখানে আছে one minus three tan square. আমাদের গুণ করার পরে এই ফরম্যাট আসলো। এখন একটু যদি আমরা মনে করার চেষ্টা করি ট্যান থ্রি এর সূত্রটা, আমরা কিছু না কিন্তু ট্যান থ্রি এর নির্ণয় করছি। ট্যান থ্রি এর সূত্রটা কি ছিল? Three tan A minus tan cube A divided one minus three tan square A. আমাদের কিন্তু ট্যান থ্রি এর সূত্রটা এটা ছিল, যেটা আমরা কিন্তু নিজেরাই নির্ণয় করছি ট্যান এ প্লাস বি এর সূত্র ব্যবহার করে ট্যান থ্রি এ। এখন ট্যান থ্রি এর সাথে আমরা যদি ফরম্যাটটা একটু খেয়াল করি, থ্রি ট্যান এ, এখানে থ্রি ট্যান বিশ minus tan cube A minus tan cube বিশ, আর one minus three tan square A one minus three tan square বিশ। অর্থাৎ আমরা যে বিশ ডিগ্রিকে যদি এর সাথে তুলনা করি তাহলে কিন্তু ট্যান থ্রি এর ফরম্যাটটা চলে আসে। তাহলে এখানে ট্যান মানে হচ্ছে ট্যানই, আর থ্রি মানে থ্রি, আর এ মানে কি, এখানে এ মানে কিন্তু হচ্ছে বিশ ডিগ্রি। তাহলে এখানে হচ্ছে বিশ ডিগ্রি সমান হলো ট্যান ষাট ডিগ্রি, আর আমরা জানি ট্যান ষাট ডিগ্রি মানে হলো রুট থ্রি। আমাদের কিন্তু প্রমাণটা হয়ে গেছে। ট্যান বিশ ডিগ্রি ইন্টু ট্যান চল্লিশ ডিগ্রি ইন্টু ট্যান আশি ডিগ্রি সমান সমান রুট থ্রি, আমাদের কিন্তু রুট থ্রি চলে আসলো, অর্থাৎ হচ্ছে রাইট সাইড প্রমাণিত বা প্রুফ, আমরা প্রমাণ করে ফেললাম। তাহলে এখানে কি ধারণাগুলো ব্যবহার করলাম, ট্যান এ প্লাস বি এর সূত্রের সাহায্যে ট্যান টু এ বের করলাম, তারপরে ট্যান টু এবং ট্যান এ প্লাস বি এই ধারণাগুলো ব্যবহার করে ট্যান থ্রি এ বের করলাম। তারপরে আমরা কি করলাম, এই যে ট্যান চল্লিশ আর ট্যান আশি, এটাকে আমরা কি করছি, বিশ ষাট মাইনাস বিশ আর ষাট প্লাস বিশ করে ট্যান এ মাইনাস বি আর ট্যান এ প্লাস বি সূত্র ব্যবহার করছি, করে বীজগাণিতিক ধারণাগুলো কিন্তু ব্যবহার করলাম। A plus B into A minus B সমান A square minus B square, এটা আমরা ব্যবহার করছি এখানে। ব্যবহার করে আমরা জাস্ট একটু ক্যালকুলেশন করলাম। তারপরে আমরা খেয়াল করে দেখলাম ট্যান থ্রি এর যে ফরম্যাটটা, অর্থাৎ three tan A minus tan cube A one minus three tan square A, এই ফরম্যাটের সাথে আমরা মিল খুঁজে পেলাম। মিল খুঁজে পাওয়াতে ট্যান থ্রি এ এই সূত্রটা ব্যবহার করলাম, করে আসলে ট্যান ষাট ডিগ্রি মান বসালাম, আমাদের প্রমাণটা হয়ে গেল। এই ছিল আমাদের এক নম্বরের প্রমাণ। এখন আমরা দুই নম্বর প্রমাণটা করব। এখন দুই নম্বরের প্রমাণটা হচ্ছে এখানে একটা মান দেওয়া আছে যে A cos A plus B sin A সমান সমান A cos B plus B sin B। তাহলে এটা আমরা লিখব এখানে A cos A plus B sin A সমান সমান হচ্ছে A cos B plus B sin B, এই মানটা এখানে দেওয়া আছে। বা আচ্ছা, এখন আমরা যে কাজটা করব, A cos A A cos B, আমরা cos অনুপাতগুলোকে এক পক্ষে অর্থাৎ বাম পক্ষে আর সাইন অনুপাতগুলোকে ডান পক্ষে নেব। তাহলে এটা কি হবে, A cos A minus A cos B সমান সমান হবে B sin B minus B sin A। আমরা কি করলাম এখানে অনুপাতগুলো একরকম অনুপাতগুলো এক পাশে নিলাম, অর্থাৎ cos অনুপাতগুলোকে বাম পক্ষে আর সাইন অনুপাত দ্বয় বা গুলোকে ডান পক্ষে নিলাম। এখন এখানে আমরা a common নিতে পারি, a common নিলাম, তাহলে হলো cos A minus cos B, আর এখানে b common নিলাম, তাহলে হলো আচ্ছা এখানে মাইনাস b common নেই মিলানোর জন্য, তাহলে সাইন এ মাইনাস হবে সাইন বি। এখন আমরা যে cos C minus cos D এটা সমান সমান কি হয়, two sin C plus D by two into sin D minus C by two, অর্থাৎ cos C minus cos D এর যে সূত্রটা, আর sin C minus sin D সমান সমান হলো two cos C plus D by two into sin C minus D by two।
তাহলে cos C minus cos D আর sine C minus sine D, এই যে ধারণাগুলো আছে বা অনুসিদ্ধান্তগুলো আছে সেটা এখন আমরা এখানে ব্যবহার করব। তাহলে cos C minus cos D এখানে যদি আমরা ব্যবহার করি তাহলে হচ্ছে কি, এখানে এ আছে আর এখানে বি, আচ্ছা থাক এ, এখানে হচ্ছে টু, কি হবে two sine C plus D, তাহলে টু হবে sine A plus B by two into sine, এটা হবে হচ্ছে B minus A by two, sine কি হলো B minus A by two সমান এখানে হচ্ছে মাইনাস বি টু। তাহলে এখানে কি হচ্ছে, এটা হচ্ছে sine C minus sine D, তা two cos C plus D by two, অর্থাৎ two cos A plus B by two into sine A minus B by two. আমরা এই সূত্র দুটি এখানে ব্যবহার করলাম। তাহলে আমরা দেখি এখানে টু আছে বাম পক্ষে এবং ডান পক্ষে টু আছে, তাহলে উভয় পক্ষ থেকে আমরা এই টুটা বাদ দিতে পারি। আচ্ছা, তাহলে এখানে আমরা বাদ দিলাম। আর এখানে আরেকটি বিষয় আমরা খেয়াল করে দেখি, এখানে সাইন এ প্লাস বি আছে বাই টু, আর এখানে আছে cos A plus B by two, আর এখানে আছে sine B minus A by two, এখানে আছে sine A minus B by two, আর এখানে কি আছে মাইনাস, এখানে একটা মাইনাস কিন্তু কমন নেওয়া আছে। আচ্ছা, আমরা এখন আরেকটি যে কাজটা করব, sine A plus B by two into sine. এখন আমরা যদি এই যে বিষয়টি আমরা জানি সাইন মাইনাস থিটা সমান সমান হয় মাইনাস সাইন থিটা, এই যে ধারণাটা সাইন মাইনাস থিটা সমান সমান হয় মাইনাস সাইন থিটা। এখন এটা যদি আমরা বিপরীত ক্রমে লিখি, মাইনাস সাইন থিটা সমান সমান হবে সাইন মাইনাস থিটা, এই যে ধারণাটা, তাহলে মাইনাস সাইন থিটা সমান সমান হবে কি সাইন মাইনাস থিটা। আচ্ছা, এখন এই ধারণাটা যদি আমরা ব্যবহার করি তাহলে কি হয়, তাহলে হবে এরকম যে sine B minus A by two, অর্থাৎ এই যে মাইনাস চিহ্নটা আছে, এই যে মাইনাস চিহ্নটা, এটা কিন্তু আমরা এখানে ব্যবহার করতে পারি এইভাবে। কিভাবে দেখি, এই যে সাইন মাইনাস হচ্ছে A minus B by two, এটা যদি আমরা এইভাবে নিয়ে আসি, অর্থাৎ এই মাইনাস চিহ্নটা যদি এই ভিতরে আসলো এটার মতো করে বিপরীত ধারণা, এটা যদি করি তাহলে লেখা যাবে কিন্তু sine B minus A by two.
কি লেখা যাবে? Sine B minus A by two. তাহলে এই ধারণাটা এখানে আমরা ব্যবহার করব। তাহলে হবে এখানে B cos A plus B by two into sine B minus A by two. আমরা এই ধারণাটা এখানে ব্যবহার করলাম। এখন তাহলে ব্যাপারটা এখানে কি দাঁড়ালো? এখন দেখি এই যেখানে এখানেও আছে sine B minus A by two, আর এখানেও আছে sine B minus A by two. তাহলে উভয় পক্ষ থেকে আমরা এটা বাদ দিতে পারি। এটা আমরা উভয় পক্ষ থেকে কি করতে পারি? বাদ দিতে পারি। তাহলে উভয় পক্ষ থেকে যেটা আমরা বাদ দেই, তাহলে আমাদের এখানে কি থাকতেছে? Sine A plus B by two, আর এখানে আছে হচ্ছে এ আছে, তাহলে এ সমান সমান এখানে বি থাকলো cos cos A plus B by two. তারপরে আমরা যদি এখন cos A plus B by two এখানে বি এর সাথে গুণ আকারে আছে, তাহলে আমরা যদি এখন সাইড চেঞ্জ করি তাহলে হয়ে যাচ্ছে এরকম sine A plus B by two ভাগ cos A plus B by two সমান সমান বি বাই এ। আমরা সাইড চেঞ্জ করাতে কি হলো? এই যে cos এখানে গুণ ছিল, এখানে এসে ভাগ হলো, আর এ এখানে গুণ ছিল, ডান পক্ষে যায় ভাগ হলো। আচ্ছা, এরপর যদি আমরা ব্যস্তকরণ করি, অর্থাৎ cos A plus B by two ভাগ sine A plus B by two সমান সমান এ বাই টু। এখন দুই পক্ষকে আমরা চাইলে বর্গ করতে পারি। আচ্ছা, বর্গ করলে কি হচ্ছে? Cos square two sine square A plus B by two সমান সমান হলো A square by B square. এখন যদি আমরা যোজন বিয়োজন করি বা বিয়োজন যোজন করি, কি করব? বিয়োজন যোজন করব। তাহলে কি হবে? বিয়োজন যোজন কি? লব বিয়োগ হর, অর্থাৎ লব বিয়োগ হর বাই হচ্ছে লব যোগ হর সমান সমান লব বিয়োগ হর লব যোগ হর। এই যে ধারণাটা, এটাই হচ্ছে বিয়োজন যোজন। আর এই কাজটা যদি আমরা এখানে করি তাহলে কি হবে? কারণ দেখি আমরা কি হবে।
আমরা করবো এখন বিয়োজন যোজন বা লব বিয়োগ হর। তাহলে এখানে হচ্ছে cos square A plus B by two minus sin square A plus B by two, আর লব যোগ হর, তাহলে cos square A plus B by two plus sin square A plus B by two সমান A square minus B square R A square plus B square. এখন আমরা হরটা খেয়াল করি, cos square theta plus sin square theta সমান সমান ওয়ান হয়, তাহলে আমাদের হরটা এখানে ওয়ান হয়ে গেল। তাহলে আমাদের ব্যাপারটা কি দাঁড়ালো, cos square A cos square A plus B by two minus sin square A plus B by two সমান সমান A square minus B square A square plus B square. আমাদের কিন্তু প্রমাণটা হয়ে গেল, আমরা প্রমাণ করে ফেললাম। আচ্ছা, তাহলে এই প্রমাণটা করতে যে আমরা কি ব্যবহার করলাম, এই প্রমাণটা করতে যে আমরা মূল যে সূত্রটা ব্যবহার করলাম সেটা ছিল হচ্ছে cos C minus cos D আর sin C minus sin D। এই সূত্রটাই ছিল এখানকার মূল যে, যে সূত্রটা আমরা এখানে ব্যবহার করছি। আর এরপরে সাধারণ কিছু ধারণা বা অনুপাতের যে, যে বিয়োজন যোজনের ধারণা, লব বিয়োগ হর ডিভাইডেড বাই লব যোগ হর, এই ধারণাটা এখানে ব্যবহার করা হলো। এরপর হচ্ছে ত্রিকোণমিতির যে সূত্র cos square theta plus sin square theta সমান সমান ওয়ান, এই ধারণাগুলো ব্যবহার করার মাধ্যমে আমরা দ্বিতীয় নম্বরটাও প্রমাণ করে ফেললাম। তাই এটাই ছিল হচ্ছে আজকে আমাদের ত্রিকোণমিতির দুটি প্রমাণ, যেটা আমরা আমাদের জানা ধারণা এবং কিছু জানা ধারণার সাহায্যে কিছু অজানা ধারণা দাঁড় করে আমরা প্রমাণটা করলাম। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।